দায়িত্বশীলদের জবাবদিহিতার ব্যাপারে সহিহুল বুখারীর বিখ্যাত হাদিস আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রাখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই কিন্তু তার স্বীয় দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককেই দায়িত্বশীল বলছেন। তারপরে একে একে উপমা উপমা পেশ করা শুরু করেছেন। তার প্রথমেই তিনি বলেছেন, আল ইমামুল্লাযী আলান নাসি রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। ইমাম তথা যে নেতা রয়েছেন সে হচ্ছে মানুষের দায়িত্বশীল, তার প্রজার দায়িত্বশীল। যে আমির, নেতা, রাষ্ট্রপ্রধান, তার আন্ডারে যে মানুষেরা বসবাস করে, তার প্রজারা বসবাস করে, তার কিন্তু দায়িত্বশীল হচ্ছে এই ইমাম। ওহুয়া মাসউলুন আন রায়াতিহি, সে তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সে তার প্রজা চালাতে গিয়ে প্রজার উপর কতটা ন্যায় সঙ্গতপূর্ণ আচরণ করেছে নাকি জুলুম করেছে, তাদেরকে সঠিকভাবে পরিচালনা করেছে কিনা, তাদের কল্যাণ কামনা করেছে কিনা, এই ব্যাপারে সে ইমাম জিজ্ঞাসিত হবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওর রজুল রাইন আলা আহলে বাইতিহি, একজন কর্তা, বাড়ির মালিক, তার বাড়ির যে পরিবারের লোকজন রয়েছে, তার স্ত্রী, সন্তান সন্ততি, তাদের কিন্তু দায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আন রাইয়াতিহি, সেই পরিবারের কর্তা তার পরিবারের লোকজনের ব্যাপারে জিজ্ঞাসিত হবে, তার পরিবার কিভাবে সে পরিচালনা করেছে, তার পরিবারটা ইসলামীভাবে চলেছে কিনা, ইসলামী শরিয়ার আওতাভুক্ত ছিল কিনা, নাকি তার পরিবারে অশ্লীল, বেহায়াপনা, শরিয়াত বিরোধী কার্যকলাপ পরিচালনা হয়েছে, এই বিষয়ে সেই পরিবারের যে কর্তা তাকে জবাবদিহি করতে হবে, তাকে সে বিষয়ে সে জিজ্ঞাসিত হবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারআতু রাইয়াতুন আলা বাইতে যাওজিহা ওয়া ওয়ালাদিহি, পরিবারের যে কর্ত্রী, বাড়ির যে মালিকের স্ত্রী সে তার স্বামীর বাড়ির এবং স্বামীর সন্তানদের সে কিন্তু দায়িত্বশীলা। স্বামী বিভিন্ন সময় বাড়ি থেকে কাজকর্মের উদ্দেশ্যে, ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে কিংবা সফরে বের হয়, সে সময় স্বামীর পুরো বাড়িটার দায়িত্বে থাকে তার স্ত্রী এবং স্বামীর যে সন্তান সন্ততি রয়েছে তার দায়িত্বেও থাকে স্ত্রী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহুয়া মাসউলাতুন আনহুম, সেই পরিবারের যে কর্ত্রী সে তার স্বামীর বাড়ির ব্যাপারে এবং স্বামীর সন্তান সন্ততির ব্যাপারে সে জিজ্ঞাসিত হবে। সে বাড়ির যে ধন সম্পদ মাল সেগুলো রক্ষা করেছে কিনা, সেই সন্তান সন্ততির যে হক সেগুলো আদায় করেছে কিনা, তাদেরকে দিনের পথে রাখার জন্য নসিহা করেছে কিনা, সেই ব্যাপারে সেই কর্ত্রী পরিবারের বাড়ির মালিকের স্ত্রী জিজ্ঞাসিত হবে। এই করতে করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পর্যায়ে গেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াল আব্দুর রাজুলে রাইন আলা মালি সাইয়্যিদিহি, এমনকি কোনো ব্যক্তির যে দাস সে তার মালিকের যে সম্পদ রয়েছে মালিকের সম্পদ রক্ষার ব্যাপারে সে দায়িত্বশীল। ওহুয়া মাসউলুন আনহু, এই মালিকের যে গোলাম রয়েছে এই মালিকের গোলাম মালিকের মালের ব্যাপারে সম্পদের ব্যাপারে সেও কিন্তু জিজ্ঞাসিত হবে। সেও একজন দায়িত্বশীল, একজন গোলাম, সেও কিন্তু তার মালিকের মালের ব্যাপারে দায়িত্বশীল, সেও কিন্তু সে বিষয়ে জিজ্ঞাসিত হবে। এখানে আরও দায়িত্বশীলের সংখ্যা বাড়বে। এখানে উপমাস্বরূপ যে কটা বলা হলো, এর বাইরে যারা যত দায়িত্বশীল রয়েছে প্রত্যেককেই একে একবারে উঁচু থেকে শুরু করে নিচু পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বলছেন, প্রথমে যে কথা বলেছিলেন কুল্লুকুম রাইন বা কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, সে কথা শেষেও বলছেন যে প্রত্যেকেই তোমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। তাহলে এই দায়িত্বশীল যারা তাদের কিন্তু জবাবদিহি করতে হবে। অতএব প্রত্যেক শ্রেণীর দায়িত্বশীলকে সেই জবাবদিহিতার জন্য প্রস্তুত থাকতে হবে। একজন দায়িত্বশীল যদি প্রস্তুত থাকে জবাবদিহি করার জন্য, তাহলে কিন্তু তার দায়িত্বের মধ্যে কোনো প্রকারের অবহেলা থাকে না, দায়িত্বের মধ্যে কোনো প্রকারের ধোঁকাবাজি থাকে না, দায়িত্বের মাঝে কোনো প্রকারের খেয়ানত থাকে না। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্র হাদিসের শুরুতে এবং শেষে একটা সতর্ক সূচক একটা হরফ রয়েছে আলা, এ কথা দুইবার বলে বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই কিন্তু তার দায়িত্বের ব্যাপারে জিজ্ঞাসিত হবে। তাহলে সম্মানিত শ্রোতাবৃন্দ, দেখেন আমরা কিন্তু প্রত্যেকেই কিন্তু দায়িত্বশীল, প্রত্যেকেই কিন্তু জিজ্ঞাসিত হতে হবে। যে যত ছোট তার আন্ডারে যারা থাকে তাদের ব্যাপারে জিজ্ঞাসিত হতে হবে। এমনকি এই করতে করতে যদি সে রাষ্ট্রের একজন প্রধান হয়, তার দায়ভার কিন্তু আরও বড়। তার আন্ডারে যত প্রজা বসবাস করে প্রত্যেকের ব্যাপারেই কিন্তু তাকে জিজ্ঞাসা করা হবে, তাকে জিজ্ঞাসিত সে হবে। অতএব প্রত্যেকটা প্রত্যেক শ্রেণীর দায়িত্বশীলকে কিন্তু জবাবদিহির একটা প্রস্তুতি থাকতে হবে। যদি এই দায়িত্বশীল হওয়ার পর তার আন্ডারে যারা থাকে, তার প্রজা হিসাবে যারা থাকে, তাদের সাথে কিরূপ আচরণ করতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন। হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত চার হাজার ছয়শো ষোলো নম্বর হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে ফরিয়াদ করছেন, আল্লাহুম্মা মান ওয়ালিয়া মিন আমরি উম্মতি শাইয়ান, কাউকে আমার উম্মতের দায়িত্ব দেওয়া হলো, আমার উম্মতের দায়িত্বশীল বানা হলো, ফাশাক্কা আলাইহিম, সে যদি আমার উম্মতের উপর রুল আলোচনা আচরণ করে, কঠোর হয়, তাহলে ফাশকুক আলাইহি, আল্লাহ যে আমার উম্মতের উপর রুল ব্যবহার করেছেন, কঠোরতা করেছেন, তুমিও তার উপর কঠোরতা করো। পক্ষান্তরে তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াও করেছেন, ওমান ওয়ালিয়া মিন আমরে উম্মতি ফা রফাকা বিহিম ফারফুক বিহি, আল্লাহ আমার উম্মতের উপরে কাউকে দায়িত্বশীল বানিয়ে দেওয়া হলো, আর আমার উম্মতের সাথে সে কমল আচরণ করলো, ভালো আচরণ করলো, সহনশীল আচরণ করলো, তাহলে ফারফুক বিহি, আল্লাহ তুমি সেই নেতার প্রতিও তুমি কমল আচরণ করো, তার প্রতিও তুমি সদয় হও। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছেন যে দায়িত্বশীল তাকে কতটা জবাবদিহিতার ভয় থাকতে হবে। দেখেন যে আমি একজন দায়িত্বশীল, আমার মাথা হাতে আমার অধীনস্থ যারা থাকবে তার সাথে যদি আমি ভালো আচরণ করি, আল্লাহ রসুল আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি তার সাথেও ভালো আচরণ করো, তার প্রতিও তুমি কমল হও, তার প্রতিও তুমি সদয় হও। পক্ষান্তরে আমি যদি আমার প্রজা, আমার অধীনস্থ যারা আছে তাদের সাথে যদি আমি রুল ব্যবহার করি, শক্ত মেজাজি হই, কঠোর হই, তাহলে আল্লাহ সুবহানাহু রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেছেন যে আল্লাহ তুমি সেই নেতার প্রতিও তুমি কঠোরতা আরোপ করো। তাহলে দেখেন একজন নেতাকে, একজন দায়িত্বশীলকে কি পরিমাণ জবাবদিহিতার ভয় থাকতে হবে যে আমি যদি এরূপ করি তাহলে আল্লাহ রসুলের দোয়া আমার উপরে লাগবে। শুধু তাই নয়, কিয়ামতের দিন আমাকে কঠিন জবাবদিহিতা করতে হবে। সেই জবাবদিহিতা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইমারতের ব্যাপারে বলেছেন, ইন্নাহা ইমারাতুন ওয়া ইন্নাহা সাতাকুনু নাদামাতুন ইয়াউমাল কিয়ামা। এই দায়িত্ব, নেতৃত্ব একটি দায়িত্ব এবং কিয়ামতের দিন এটা হবে অনুশোচনার কারণ। আজ নেতৃত্ব পিছে যারা ছুটছে, জবাবদিহিতার ভয় নিয়ে যদি ছুটে তাহলে কিন্তু তার পরিস্থিতি ভালো হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতৃত্বের ব্যাপারে বলেছেন, নেতৃত্ব একটি দায়িত্ব, ইমারাত ওয়া ইন্নাহা সাতাকুনু নাদামাতুন ইয়াউমাল কিয়ামা। আর এই নেতৃত্ব, এই দায়িত্ব কিয়ামতের দিন এটা হবে অনুশোচনার কারণ, অনুতপ্তের কারণ, আফসোসের কারণ হবে। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারি নেতৃত্ব মানে কেবল ক্ষমতা নয়, বরং এক ভয়ানক আমানতের নাম হচ্ছে নেতৃত্ব। শাসকদের জন্য কিয়ামতের দিন বিচার হবে কঠোর। হযরতে আবু যার রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী আল্লাহ রসুলের, তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার বললেন, তিনি নিজেই বলছেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহ রসুল, আলা তাস্তামিলুনি, আমাকে কি দায়িত্ব দিবেন না? আল্লাহ রসুল আমাকে কি দায়িত্ব দিবেন না? এই কথা শোনার পর তিনি বলছেন, ফাজরাবা বিয়াদিহি আলা মানকিবাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার গর্দনে, আমার ঘাড়ে হাত রাখলেন। ফাজরাবা বিয়াদিহি আলা মানকিবি, আমার কাঁধের উপরে হাত রাখলেন। সুম্মা ক্বাল, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আবাজার ইন্নাকা যঈফুন, আবুজার তুমি কিন্তু দুর্বার চিত্তের অধিকারী, তুমি দুর্বল। ওয়া ইন্নাহা আমানাতুন, আর এই দায়িত্ব চাচ্ছ, দায়িত্ব কিন্তু একটা আমানত, আর তুমি কিন্তু দুর্বল।
ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিউন ওয়া নাদামা, আর এই আমানত, এই দায়িত্বই কিয়ামতের দিন কিন্তু অপমান, অপদস্থের কারণ হবে। এই দায়িত্বের কারণে দায়িত্বের যথাযথ জবাবদিহিতা না করতে পারলে কিয়ামতের দিন তোমার জন্য আফসোস হবে, তোমার জন্য খিজুম অপমান হবে, অনাদামা, এবং তুমি তোমার কিন্তু অনুশোচনার কারণ হবে। তুমি সেদিন পস্তাবা, তুমি সেদিন আফসোস করবা, সেদিন কিন্তু আফসোস করে লাভ হবে না। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তবে হ্যাঁ, এর অর্থ যে দায়িত্ব কেউ নিবে না এমনটা নয়। ইল্লা মান আখাযাহা বিহাক্কিহা ওয়া আদ্দাল্লাযী আলাইহি ফিহা, তবে যে ব্যক্তি সেটা গ্রহণ করলো, গ্রহণ করে সেটা তার যথোপযুক্ত হক আদায় করলো। দায়িত্ব গ্রহণ করার পর দায়িত্বের যে হক রয়েছে, দায়িত্ব চালাতে গেলে পরবর্তীতে যে আমাকে জবাবদিহিতা করতে হবে, এই জবাবদিহিতার ভয় নিয়ে যে ব্যক্তি এই দায়িত্ব পরিচালনা করলো তার বিষয়টা স্বতন্ত্র, সে দায়িত্ব নিতে পারে। কিন্তু আবু জার, তুমি কিন্তু জয়ীব, তুমি একজন দুর্বল, তুমি একজন দুর্বল চিত্তের অধিকারী। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন জলিলুল কদর সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্বের ব্যাপারে বললেন, দায়িত্বটা একটা আমানত, এই আমানত খেয়ানত যদি হয়ে যায় তাহলে সেদিন এই দায়িত্বই কিন্তু হবে সেই অপমানের, অপদস্থের কারণ। বলছিলাম যে নি'মাল মুরদিয়া অবিসাতুল ফাতেমা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত বাণী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দুধ পান করাতে ভালোই লাগে, তবে দুধ ছাড়াতে খারাপ লাগে, দুধ ছাড়াতে কষ্ট লাগে। তার মানে দায়িত্ব চালাতে ভালোই লাগে, জনগণের সম্পদ আমার কাছে থাকে, সেইগুলো আমি যেভাবে ইচ্ছা সেভাবে সেটাকে আমি খরচ করতে পারি, নিজের দাপট, নিজের প্রভাব, নিজের আমিত্ব আমি বিস্তার করতে পারি, আমাকে ভালোই লাগে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুধ ছাড়াবার সাথে উপমা দিয়ে বলেছেন যে দুধ ছাড়াতে কষ্টই লাগে, তার মানে এই দায়িত্বের জবাবদিহিতা করার সময় কিন্তু খুব কষ্ট লাগে। দায়িত্বের জবাবদিহিতা সময় কিন্তু সেটা দায়িত্বের জবাব যদি যথাযথ উপযুক্ত না দিতে পারা যায়, হিসাব যদি না দিতে পারা যায়, আমানত রক্ষা যদি না করা যায়, তাহলে সেটা কিয়ামতের দিন অপমানের কারণ হবে। ছোট্ট উদাহরণ দিলে বুঝবেন, সামান্য যেমন কোনো জায়গায় যদি কেউ কেয়ারটেকার থাকে কিংবা ক্যাশিয়ার, সে ক্যাশিয়ারের কাছে টাকা যদি থাকে, সেই ক্যাশিয়ার টাকাগুলো খরচ করে খরচ করে মাস শেষে যখন হিসাব দিতে হয় তখন তার নিজস্ব বেতনটাও পায় না, তখন কিন্তু তাকে ভালো লাগে না, তাকে কিন্তু খারাপ লাগে। তেমন এই দায়িত্ব দায়িত্ব চালাতে খুব ভালোই লাগে, কিন্তু জবাবদিহিতা করার সময় কিন্তু সেদিন বুঝবে, সেদিন সেটাই কিন্তু হবে আফসোসের কারণ। যদি একজন দায়িত্বশীল নিজেকে জবাবদিহিতার আওতাভুক্ত মনে না করে, তাহলে কিয়ামতের দিন তাকে পস্তাতে হবে। এমনকি সে যদি তার মধ্যে জবাবদিহিতা না থাকে, সে যদি তার প্রজার সাথে, তার অধীনস্থর সাথে ধোঁকাবাজি করে, গাদ্দারি করে, প্রতারণা করে, তাহলে তার জন্য জাহান্নাম হারাম, জান্নাত হারাম হয়ে যাবে। সহিহ বুখারীতে হযরতে মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামিতু মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ওয়ালিন ইয়ালি হারাইয়াতান মিনাল মুসলিমিনা, কোনো দায়িত্বশীল মুসলমানদের সে নেতা হলো, মুসলমানদের দায়িত্ব গ্রহণ করলো, দায়িত্ব গ্রহণ করার পর দায়িত্ব চালাতে চালাতে ফায়ামুতু ওয়া হুয়া গাশুন লাহুম, এমন তো অবস্থায় মৃত্যুবরণ করলো যে তার অধীনস্থদের, তার প্রজাদের, তার আন্ডারে যাদের সে দায়িত্বশীল হয়েছে তাদের সাথে ওহুয়া গাশুন লাহুম, তাদের সাথে প্রতারণা করলো, তাদের সাথে ধোঁকাবাজি করলো, তাহলে কি হবে? ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপরে জান্নাত হারাম হয়ে যাবে। কত বড় কথা! একজন দায়িত্বশীলের যদি জবাবদিহিতার অভাব থাকে তাহলে কিয়ামতের দিন তাকে অপমানিত হতে হবে। আর জবাবদিহিতার অভাবের কারণেই তো একটা মানুষ সে অন্যের যে অর্থ সম্পদ, জনগণের অর্থ সম্পদ, তার কাছে আমানত, সেটাকে খেয়ানত করে বসে। এই খেয়ানতের কারণে তাকে কিন্তু তার জন্য জান্নাত কিন্তু হারাম হয়ে যাবে। কিন্তু আজ এই আমানত রক্ষার ব্যাপারে সেই উপরস্থ থেকে শুরু করে আমরা যদি নিচে চলে আসি, এমনকি ধর্মীয় সর্বোচ্চ প্রতিষ্ঠান সেটা হচ্ছে মসজিদ। এমনও নজির পাওয়া যায় যে মসজিদের দায়িত্বশীল মসজিদের দায়িত্বশীল মসজিদের অর্থ সম্পদ তার কাছে রয়েছে, সেই আমানতটুকু রক্ষা করতে পারছে না। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। এমনকি জান্নাত তো হারাম হবে হবে, তার আরেকটি বর্ণনাই মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরেকটি বর্ণনা, সেটিও সহিহ বুখারীতে রয়েছে। তিনি বলছেন, মা মিন আবদিন ইশতারাহু লাহু রাইয়াতান, যে কোনো বান্দাকে, যে বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্বশীল বানালো, ফালাম ইয়াহুত হা বিনাসিহাতিন, এবং সে তার অধীনস্থদের, সে তার প্রজাদের কল্যাণের সাথে তত্ত্বাবধান করলো না, কল্যাণ কামনার সাথে তত্ত্বাবধান করলো না। প্রত্যেকটা জনগণের কল্যাণ কামনা করতে হবে, তার কল্যাণ যেন হয়, এই কল্যাণ কামনার সাথে সে তত্ত্বাবধান করলো না, এরকম যদি হয় তাহলে ইল্লা লাম ইয়াজিদ রাইহাতাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। যেই জান্নাতের ঘ্রাণ কত দূর থেকে পাওয়া যায়, সেই জান্নাতের প্রবেশ করতে পারবে না তো পারবে না, সেই জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না।
পানি আসেনি না?
বন্ধ করো।